ওই ভারতের ভোপাল শহরের ডক্টর শিব শক্তি 12টা ভাষার যিনি পণ্ডিত ছিলেন, 12টা ভাষার যিনি পিএইচডি গবেষক ছিলেন, অনেক অনেক ভাষা, অনেক জ্ঞান গরিমার অধিকারী। উনি চিন্তা করতে লাগলেন, মুসলমানদের নবী ইসলাম ধর্ম নিয়ে একটু গবেষণা করি। ইসলাম ধর্ম নিয়ে গবেষণাকালীন উনি দেখতে লাগলেন নবীজির একটি জীবনী খুললেন, নবীজির জীবনী খুলে উনি যখন জীবনী খুললেন, খোলার পরে উনি নবীর ইতিহাস পড়ে আর উনি কান্না করে, নবীজির ইতিহাস পড়ে আর উনি চোখের পানি ফালায়া ফালায়া, চোখের পানি ফালায়া কান্দে। নবীজির বিরহে গভীর রাত্রিতে চোখের পানি ফেলে কান্দে। ভারতের ভোপাল শহরের মধ্যে শিব শক্তি কান্দে, আওয়াজ দিয়া জবান খুলে বলেন, আমার নবী দেখে কি দেখে না? আরো আসতে বলেন, দেখে কি দেখে না? ভারতের ভোপাল শহরের মধ্যে নবীর মহাব্বতে চোখের পানি ফেলে ফেলে কান্দে। কান্নার এক পর্যায়ে রাতের গভীরে ঘুমায়া গেছে রে। রাতের গভীরে যখন এই ডাক্তার শিব শক্তি ঘুমায়া গেছে, গভীর রাত্রিতে একটা নুরানি মানুষ ওনার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। আর ডাক দিয়া কই, ডাক্তার শিব শক্তি রে, আর কত অন্ধকারে থাকবে, আমি নবীর হাতে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে যা। আল্লাহু আকবার বলেন। আমি নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। গভীর রাত্রিতে ওই ডাক্তার শিব শক্তি কান্দে, নবীর হাতে হাত রাইখা কালেমা পড়া মুসলমান হওয়ার পরে কিছুক্ষণ পরে সুতারপাড়া এই মসজিদের মধ্যে যখন আজান হলো, আজান হওয়ার পরে তিনি তো মুসলমান হলেন। আওয়াজ দিয়া বলুন, মুসলমান হওয়ার পরে নামাজ ফরজ হয়েছে কিনা?
এবার যখন ভারতের ভোপাল শহরের মধ্যে অন্যান্য জায়গার মধ্যে যখন আজান হয়ে গেল, আজান হয়ে গেল, ইন the mean time কি করতে লাগলেন? আজান হওয়ার পরে মুসল্লিরা যখন মসজিদের মধ্যে যায়, এবার তিনি 12টা ভাষার পণ্ডিত রে, 12টা ভাষার পণ্ডিত, উনি ডক্টর শিব শক্তি, উনি তো মসজিদে যেতে পারবে না, কারণ ভারতের সরকার তার কল্লা উড়াইয়া দেবে। ইন the mean time উনি চিন্তা করতে লাগলেন, আমি তো ঘরের মধ্যে নামাজ আদায় করতে হবে, আমি তো যদি মসজিদের মধ্যে যাই আবার কল্লা উড়াইয়া দেবে। ঘরের মধ্যে যখন তিনি ফজরের নামাজ আদায় করলেন, উজু করিয়া নামাজ আদায় করলেন, নামাজ আদায় করে যখন সকাল 7টা হলো, ব্রেকফাস্টের সময় হয়েছে, সকাল 7টার সময় যখন হইয়া গেছে রে, ওনার স্ত্রী নাস্তা বানাইলো। এবার নাস্তার জায়গার মধ্যে বৈশা, নাস্তার টেবিলের মধ্যে বৈশা উনি চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। স্ত্রী ডাক দেয়া কই, কোনোদিন তো এমন দেখি নাই, নাস্তারে জায়গার মধ্যে বসে, নাস্তার টেবিলের সামনে বসে আপনাকে কান্না করতে, কি কারণে কান্না করেন? আপনার কি আপনার মা বাবার কথা স্মরণ হয়ে গেছে নাকি? উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ?
ডাক্তার শিব শক্তি আরো চোখের পানি ফালায় কান্দে,
কান্নার পাওয়ার আরো বেড়ে গেছে। ডাক দেয়া কই, কি কারণে কান্না করেন? মা বাবার কথা কি বেশি মনে হইল নাকি? ডাক দেয়া কই, আমি কেন কান্না করি রে, জগৎবাসী কেউ জানে না রে, একমাত্র আমি ডক্টর শিব শক্তি জানি।
ডক্টর শিব শক্তিকে স্ত্রী ডাক দেয়া বলে, আপনি কেন আমার কাছে বলতে চাচ্ছেন না?
আমি আপনার সুখের দিনের দুঃখের দিনের সাথী, আমি আপনার স্ত্রী, আপনার জীবনে মরণে আপনার সাথী, আপনি কেন আমার কাছে না বলে শুধু কান্না করেন? উনি ডাক দেয়া কই, আমি যদি তোমার কাছে এই ঘটনা বলি রে, তাহলে আমি যদি এই ঘটনা বলি, আর এই ঘটনা যদি তুমি এই ভারতের সরকারের কোনো মানুষদের কাছে বলে দাও, ভারতের কোনো মানুষদের কাছে বলে দাও, ভারত সরকার আমাকে গলা কেটে তাকে কল্লা আলাদা করে দিবে, তাই আমি বলতে ভয় পাচ্ছি। কয় খোদার কসম দেয়া বলি রে, কাউকে বলবো না, আপনি বলেন কি কারণে কান্না করেন?
ডাক দেয়া বলে, এটা কেমন নবী রে, যে নবীর ইতিহাস পড়ে, যেই নবীর জীবনী পড়ে রাতের বেলা আমি
কান্না করতে করতে আজকে কয়েক রাত্র পর্যন্ত ঘুমায় না। আমি জানি না রে জীবনে কত মানুষের, কত মনীষীদের, কত ধর্মের মনীষীদের ইতিহাস পড়লাম, তারা তো আমার সাথে দেখা করলো না। আর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস পড়লাম, গভীর রাত্রিতে আমার ঘরের মধ্যে, আমি শিব শক্তির ঘরের মধ্যে রহমতের নবী আয়েশা উপস্থিত হয়ে গেছে। আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় গেছে, আমাকে কালেমা পড়ায়া মুসলমান কইরা গেছে। কই খোদার কসম দিয়া বলি, রহমতের নবী যখন আমার হাতের মধ্যে ধরেছে, ও আমার স্ত্রী রে, তুমি আমার হাতটাকে তোমার নাকের কাছে নাও। হাতটাকে নাকের কাছে নিলেন, নেওয়ার পরে দেখতেছি এই হাতের মধ্যে মেশকো আম্বরের মতো ঘ্রাণ করতেছে, মেশকো আম্বরের মতো ঘ্রাণ করি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলি, স্ত্রী খোদার কসম দিয়ে বলি, আপনি কান্না করেন, আপনি জানেননি এই রাত্রিতে আরো একটা বড় ঘটনা ঘটেছে। আল্লাহু আকবার বলেন। কই কি ঘটনা ঘটেছে? ঘটনাটা হইল বলেন আপনাকে, নবীজি রাত্রে যে দেখা দিল, রাত্র কয়টার দিকে আপনার নবী আইসা দেখা দিছে? রাত্র 2:30 বাজে আমাকে আমার নবীজি রাত্র 2:30টার দিকে আইসা আমারে দেখা দিছে। নবীজির কদম মুবারক দিয়া আমারে ধন্য কইরা দিছে। খোদার কসম দিয়া বলি, স্বামী হে, আপনাকে রাত্র 2:30টার দিকে মুসলমান বানায়া গেছে, আপনি জানেননি গো, সেই সাথে রাত্র ঠিক 2:30টার সময় আপনার স্ত্রী আমাকেও মুসলমান বানায়া গেছে। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কই আপনি নাস্তার প্লেটে বসে কেন কান্না করছিলেন? ডাক দিয়া কই, কান্না করার একটাই কারণ, আমি তো নবীজির হাতে হাত রাইখা মুসলমান হয়ে গিয়েছিলাম। মুসলমান হয়ে আমি হিন্দুর বানানো খাবার কেমনে খাই, হিন্দুর বানানো খাবার কেমনে খাই, এই জন্য আমি নাস্তা খাই না। ডাক দিয়া বলে, আমি শুধু নিজে, আপনি শুধু নিজে মুসলমান নন, আপনার স্ত্রীকে, আমাকে, দেবীকে, আমাকেও সে আল্লাহর হাবিব আয়েশা মুসলমান বানায়া একসাথে গেছে।